আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এটা আমার প্রথম ব্লগ আমার এই পেজে। তো আজকে আমি দেখাবো মালয়েশিয়ায় এমআরটি থেকে কিভাবে আপনারা এমআরটি কার্ড থেকে কিভাবে আপনারা ট্রেনে উঠবেন এবং এই ট্রেন এক ট্রেন থেকে আর এক ট্রেনে ক্রসিং করবেন কিভাবে। যেমন আমি যে ট্রেনে উঠছি এটার নাম হলো র্যাপিড কেএল। এই র্যাপিড কেএল এলআরটি থেকে আপনারা এমআরটিতে কিভাবে উঠবেন। যেমন আমি অংসামাজু থেকে উঠছি, তো আমি পাসার সিনি নামবো এবং পাসার সিনি থেকে আমি তামান কন্যাটে কীভাবে আসবো এমআরটি থেকে। তো পাসার সিনি থেকে কিন্তু মানে অংসামাজু থেকে ডিরেক্টলি কিন্তু আপনি আসতে পারবেন না তামান কন্যাট, যার কারণে ট্রানজিট করা লাগবে, দুইটা ট্রেন উঠতে হবে। তো আমি প্রথমে দেখাবো। তো আমি চলে আসলাম আমাদের ট্রেন স্টেশনে। দেখতে পাচ্ছেন আমি লিফট দিয়ে সুন্দর করে উপরে উঠে যাচ্ছি। উপরে উঠে আমি কিন্তু ওয়েট করব ট্রেনের জন্য, ঠিক আছে। তো প্রিয় বন্ধুগণ দেখেন এখানে কিন্তু যে প্ল্যাটফর্মে কোন কোন প্ল্যাটফর্ম থেকে কোথায় যাইতে পারবেন এটা লেখা আছে। তো আমি এখান থেকে চলে যাব পাসার সিনি। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্ল্যাটফর্ম 2 থেকে পাসার সিনি যাবো। আপনারা উপরে উঠলে এমনই একটা বক্স পাবেন। তো এখান থেকে দেখতে দেখতে দেখেন আমি চলে আসছি। তো আমি এখানে ওয়েট করতেছি ট্রেনের জন্য। দেখেন ওপাশে একটা অলরেডি ট্রেন চলে আসছে। তো আপনারা জানেন মালয়েশিয়াতে যে এলআরটি বা এমআরটি যে ট্রেনগুলো কত সুন্দর। তো দেখতে দেখতে দ্বিতীয় প্ল্যাটফর্মে দেখেন আমাদের ট্রেনটা কিন্তু চলে আসছে। তো এই ট্রেনটা এখানে দাঁড়াবে, জাস্ট 30 সেকেন্ড মতো দাঁড়াবে। তো আমি ট্রেনের ভিতরে উঠে গেছি। ট্রেনে উঠে দেখেন এক্ষুনি কিন্তু ট্রেনটা ছেড়ে দেবে। তো বন্ধুরা এই ট্রেন ছাড়তে ছাড়তে একটা কথা বলি, যারা এই পেজে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, যাতে এমন ভিডিও আমি আরও দিতে পারি আপনাদের মাঝে। তো আপনারা দেখতেই থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন যে কিভাবে কেমন কিভাবে আমি এটা ভিডিও করলাম, কিভাবে যেতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো প্রিয় বন্ধুগণ আজকের ভিডিওটা আমি তো আর একটা কথা বলি, এই যে ট্রেনটা দেখতেছেন আপনারা, এই ট্রেনে কিন্তু মূলত কোনো ড্রাইভার নাই। এটা কিন্তু অফিস থেকে, মেন অফিস থেকে কম্পিউটারে চালানো হয়, কম্পিউটারের মাধ্যমে চলে। এবং তাদের যে ম্যাপ আছে, যেমন বিমান চলে ম্যাপ অনুযায়ী, তেমন তাদের ম্যাপ অনুযায়ী কিন্তু এই ট্রেনটা চলে থাকে। এই ট্রেনের যে গতি আছে, এই গতিগুলো সম্পূর্ণ নির্ধারণ করা হয় অফিস থেকে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো ড্রাইভার নাই। আমি কিন্তু একেবারে ফ্রন্ট সাইডে আছি, আমি একেবারে সামনে আছি ট্রেনটা। এই ট্রেনটা কিন্তু মাটির নিচ থেকেও চলাফেরা করে, মাটির নিচ থেকে যায় এবং পাসার সিনি যেয়ে আবার মাটির উপরে উঠবে। এখন উপরে আছি, আস্তে আস্তে মাটির নিচে যাবে। তো বন্ধুরা আপনার ভিডিওটা দেখতে থাকেন এ পর্যন্ত। সম্পূর্ণ জার্নি দেখতে দেখছেন ট্রেন কিন্তু আরেকটা চলে যাচ্ছে, এটা আর একটা ট্রেন। কত সুন্দর ট্রেন, আমাদের বাংলাদেশের মতো নয়।
এবং মাটির নিচে কিভাবে চলে ট্রেন, মাটির নিচের স্টেশন কেমন আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে আমি আরও দেখাবো। দেখেন একটা গেল, আরও একটা ট্রেন আসতেছে। এখানে কিন্তু একটা স্টেশনে 5 মিনিটের বেশি, জোর গেলে 2 মিনিট, বিকেল টাইমে 2 মিনিটের বেশি কিন্তু ওয়েট করে না, তার ভিতরে কিন্তু ট্রেন চলে আসে। দেখেন এটা কিন্তু ফুল বুক, একটা স্টেশনে দাঁড়িয়েছে ট্রেন, অলরেডি ট্রেন ছেড়ে দিছে। এবং আর একটা কথা কিন্তু না বললেই নয়, এটা কিন্তু আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মতো ট্রেন নয়। এখানে কিন্তু আপনি ট্রেনে উঠলে কোনোভাবে হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই। আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন আপনি কোথায় যাবেন, এবং প্রতিটা স্টেশনে আসার আগে মুহূর্তে কিন্তু স্টেশনের নাম বলে দেবে। এবং আপনি স্টেশনে পৌঁছায় যখন ট্রেনটা থামবে তখনও কিন্তু স্টেশনের নাম বলে দেবে। এবং এই ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছে এটা প্ল্যাটফর্ম থেকে যেমন আমি দেখিয়েছি, এবার এটা কিন্তু আপনি ট্রেনের ভিতর থেকেও দেখতে পারবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভিডিও শেষে দেখবেন আমি দেখিয়ে দিয়েছি কোথা থেকে কোথায় এই ট্রেনটা যাবে, সম্পূর্ণ কিন্তু তাদের ডিসপ্লে করা আছে।
The handrails at all times.
তো দেখতে দেখতে আমাদের গন্তব্যে প্রায় চলে আসার মতো দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন মাটির ভিতর দিকে দিয়ে ট্রাভেল করছি, মাটির ভিতর দিয়ে কিন্তু ট্রেনটা যেতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটা ক্যানেল, ক্যানেলের ভিতর থেকে রাস্তার নিচ দিয়ে এটা ক্যানেলের ভিতর থেকে রাস্তা করছে। এবং এটা কিন্তু মাটির উপর থেকে ম্যাক্সিমাম যেমন পাঁচতলা বিল্ডিং এর সমান নিচে কিন্তু এটা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু মালয়েশিয়াতে এটা কিন্তু প্রচুর বিল্ডিং থাকে, সে বিল্ডিং এর নিচ থেকে কিন্তু এটা চালিত থাকে, এই ট্রেনটা চলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওতে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার গন্তব্যে এখনো পৌঁছাই নাই। আমি এখন ট্রানজিটের জন্য পাসার সিনি নামক একটা স্টেশনে নামছি। তো এলআরটি থেকে নেমে এখন আমি এমআরটিতে যাব। তো আপনারা দেখবেন যে আমি এমআরটিতে কিভাবে যাই। আপনারা যারা এখানে আসেন এবং যারা চিনেন না তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা ফলো করবেন। ওই যে দেখেন সামনে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ড অনুযায়ী আপনারা ঠিক এই সিঁড়ি থেকে নেমেই আপনার ডান সাইডে ডানের হাত ধরে সোজা চলে যাবেন এবং সামনে যেয়ে দেখবেন যে ওখানে কিন্তু একটা লিফট আছে। ওখানে লিফট আছে, যে লিফটটা নিচে যাবে ওই লিফটটা কিন্তু প্রচুর নিচে যায়। কারণ এটা একটা এখানকার এই যে ট্রেনটা দেখছেন এটা কিন্তু ম্যাক্সিমাম 8 থেকে 10 তলা বিল্ডিং এর নিচে যেমন সমান এতটুকু মাটির নিচে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সোজা চলে যাচ্ছি কিন্তু লিফট বরাবর। তো এই লিফটে যাওয়ার আগে একটা কথা বলি, মালয়েশিয়ার যে মানুষজন আছে, যে এদেশের যে মানুষজন, তারা কিন্তু খুবই ডিসিপ্লিন মেনটেন করে চলে। তো এই যে ট্রেনে, এই যে লিফটের সবসময় যে কোনো এক সাইডে থাকবেন, আপনার বাম সাইডে থাকবেন এবং ডানের সাইডটা খালি রাখবেন অন্য মানুষের যাওয়ার জন্য। তো আমি সোজাসুজি নিচে চলে যাচ্ছি। আসার পরে দেখেন আরও একটা লিফট থেকে আমি আরও নিচে নামবো, ম্যাক্সিমাম পাঁচতলা নিচে নামবো। তো এই পাঁচতলা নিচে নামার পরে দেখবেন যে ওইখানে আমাদের ট্রেন স্টেশন, মূলত ট্রেনের অপেক্ষা করবো আমরা। তো দেখেন আমি আর একটা লিফটের গোড়ায় চলে আসছি। দেখেন আমি কিন্তু আর একটা লিফটে আসছি এখানে, এবং সবাই ডিসিপ্লিন মেনটেন করে বাম সাইডে আছে এবং ডানের সাইডটা খালি করে রাখছে। যারা হেঁটে যাবে খুব দ্রুত তারা হেঁটে চলাফেরা করার জন্য। তো আমি চলে যাচ্ছি। আসার পরে দেখেন এখানে কিন্তু দুইটা প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া আছে এবং 1 এবং 2 থেকে কোথা থেকে কোথায় যাবে ট্রেনটা সম্পূর্ণ এখানে লিখে দেওয়া আছে। আপনারা যারা চিনতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে, তারা অবশ্যই এটা দেখবেন। এটা দেখে আপনারা কোন প্ল্যাটফর্ম থেকে কোথায় যাবেন সেটা মার্ক করবেন। এবং দেখতে দেখতে আমাদের ট্রেন কিন্তু চলে আসার টাইম হয়ে গেছে। তো আমাদের ট্রেন চলে আসছে, আমি ট্রেনের ভিতরে ঢুকছি। তো এই ট্রেনটায়ও কিন্তু কোনো ড্রাইভার নাই, এটাও কিন্তু অফিস থেকে কম্পিউটার দ্বারা পরিচালিত হয়। তো বন্ধুরা, এটা কিন্তু একটা রাতের ভিউ। আমি যেখান থেকে আসছি সেখান থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে এটা রাত হয়ে গেছে। তো ওইভাবে ভালো মতো দেখতে পারছেন না আমার মোবাইল থেকে ভিডিও করার কারণে। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্ত। যারা এমন ভিডিও আরও চান তারা অবশ্যই আমাকে ফলো করবেন। এবং যে ট্রেনের ভিতরে যে ডিসপ্লেটা দেখছেন সবুজ, হলুদ এবং লাল, এখানে কিন্তু সবুজ যেটা সেটা কিন্তু আপনি অলরেডি সামনে আছে সেটাই যাবেন, এবং লালটা আপনি অতিক্রম করে চলে আসেন এবং হলুদটাই আসার মতো টাইম হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।